মৃত্যু এমন এক বাস্তবতা যেখান থেকে কেউই পালাতে পারে না। আজ যারা হাসছে, কাল তারাই কবরে শুয়ে থাকবে। দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। মৃত্যুর পর শুরু হবে নতুন অধ্যায়, আর সেই অধ্যায়ের প্রথম দরজা হল কবর। কবর হয় শান্তির জায়গা, নয়তো ভয়ঙ্কর শাস্তির স্থান। মানুষ ভাবে, এখন নয়, পরে তবা করব। কিন্তু মৃত্যু কোনো সময় জানিয়ে আসে না। কবরে যাওয়ার পর মানুষ আর একটি কথাও বলতে পারবে না। তখন সাথে যাবে না টাকা, পরিবার বা বন্ধু। সাথে যাবে শুধু নামাজ, রোজা, সাদকা আর ভালো আমল। কবরে প্রথমেই প্রশ্ন করা হবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যারা দুনিয়াতে আল্লাহকে ভুলে গেছে, তারা কোনো উত্তর দিতে পারবে না। তখন কবর এমনভাবে চাপ দেবে যে হাড় একে অপরের মধ্যে ঢুকে যাবে। যারা নামাজ ছেড়ে দিয়েছে, হারাম কাজে লিপ্ত ছিল, মানুষের হক নষ্ট করেছে, তাদের কবর হবে অন্ধকার ও ভয়ের স্থান। আগুনের মতো বাতাস আসবে, শাস্তি চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব সত্য। রাসূল বলেছেন, কবরের আজাব সত্য। অনেক মানুষ প্রস্রাব থেকে পবিত্র হতো না, গীবত করত, মিথ্যা বলত। এই গুনাহগুলোর কারণে কবরের শাস্তি দেওয়া হয়। অথচ দুনিয়াতে মানুষ এসবকে খুবই হালকা ভাবে। আর যারা আল্লাহকে ভয় করে চলেছে, নিয়মিত নামাজ পড়েছে, হারাম থেকে বেঁচে থেকেছে, তাদের কবর হবে প্রশস্ত, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। তারা শান্তিতে ঘুমাবে, যেন নববধূ বিশ্রাম নিচ্ছে। আখিরাতে এমন দিন আসবে যেদিন বাবা সন্তানকে চিনবে না, বন্ধু বন্ধুকে ছেড়ে পালাবে। সবাই বলবে, নাফসি নাফসি, শুধু আমাকে বাঁচাও। সেদিন কেউ কারো উপকারে আসবে না। সেদিন চোখের দেখা, কানের শোনা, মুখের বলা সবকিছুর হিসাব নেওয়া হবে। ছোট গুনাহগুলো পাহাড়সম হয়ে দাঁড়াবে। আল্লাহ কাউকেই জুলুম করবেন না, বরং মানুষ নিজের ওপর নিজেই জুলুম করেছে। যে ব্যক্তি আজ তবা করে নেয়, আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দেন। কিন্তু মৃত্যু এসে গেলে আর কোনো সুযোগ থাকবে না। তখন আফসোস থাকবে, কান্না থাকবে, কিন্তু ফিরে আসার কোনো পথ থাকবে না। হে মানুষ, সময় থাকতে ফিরে এসো। দুনিয়া ছেড়ে একদিন আমাদের সবাইকে কবরে যেতে হবে। হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। কবর ও আখিরাতের আজাব থেকে আমাদের রক্ষা করো। আমিন।